সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রতিদিনের মতন রান্না বান্না, ঘরের অন্যান্য কাজ, কাপড় ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো তো অবশ্যই করব, কিন্তু সেগুলো আজকের ভিডিওতে আর শেয়ার করব না। আজকের ভিডিওতে আমি আমার বারান্দায় কিছু নতুন গাছ বসাবো আর পুরনো গাছের কিছু সেবা যত্ন করব। তো সেটা নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো নতুন কিছু গাছ বসানোর জন্য আমি ছোট ছোট কিছু তেলের যে জারগুলো থাকে না, সেই জারের কিছুটা অংশ কেটে নিয়েছি। কেটে ভালো করে একদম সাবান দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর এখানে মাটি আমার আগেই রেডি করা ছিল, কারণ যেহেতু আমার ছাদে গাছ লাগানো আছে, তো সেখান থেকে তো কিছু গাছ নষ্ট হয়ে গেলে বা শুকিয়ে গেলে সেই মাটিটা থেকে যায়। তো সেখান থেকেই আমি কিছুটা মাটি আবারও একটু গোবর সার দিয়ে রেডি করে নিয়ে এসেছি। আর এখানে এই গাছগুলো আনা হয়েছিল প্রায় 2 মাস আগে। সেই থেকেই এই গাছগুলো ছোট্ট একটা মগের মধ্যে রেখেছিলাম। তো মাঝে মধ্যেই পানি শুকিয়ে গেলে আবার পানি দিতাম। অনেক দিন ধরে ভাবছি লাগাবো, কিন্তু একদমই সময় করে উঠতে পারছিলাম না। আর মাঝে মধ্যে সময় পেলেও কিন্তু সবসময় সব ধরনের কাজ করতে ইচ্ছে করে না, তাই না পুরো? তো আজকে একটু ঝামেলা ছিল, তারপরে ভাবলাম আজকে এই কাজটা করবই করব। তো আমি এই জারগুলোর নিচে কিন্তু কোনো ধরনের ছিদ্র করিনি, এখন এভাবেই রেখে দিলাম। পরে আস্তে ধীরে দেখব, যদি দেখি যে ছিদ্রর প্রয়োজন হয় তাহলে করব, আর না হলে কিন্তু করব না। আমার মেয়েটা গাছ এত ভালোবাসে, সে সব জায়গাতেই গাছ লাগাতে পারলে তার ভালো লাগে। এই যে তার বারান্দা দিয়ে ছাদের যে অংশটুকু দেখা যায় সেখানেও কিন্তু সে একটা গাছ লাগিয়ে দিয়েছে, আর সেটা কিন্তু বেয়ে বেয়ে বেশ নিচের দিকে নেমে এসেছে। যদিও ওয়ালটা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও তার কাছে ভালো লাগে ওই যে গাছ, সারা বারান্দা তো সে গাছ দিয়ে ভরে রেখেছে। আর এই যে তার একটা মানি প্লান্ট গাছ, তো মানি প্লান্ট গাছ এরকম লম্বা হলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। তো আমি ওকে বলেছিলাম তোমার এই গাছটাকে আমি কাটিং করে করে একটু ঝোপালো কিছু মানি প্লান্ট তৈরি করব। তো ও বলেছিল আম্মু তুমি তোমার যেরকম ভালো লাগে করো। তো আজকে সেটাও করব। ওই যে গাছগুলো দেখিয়েছি আগে, ওগুলো তো লাগিয়ে ফেলেছি। আর এই যে মানি প্লান্ট গাছটার নিচের দিকটা কিন্তু একটু ঝোপালোই আছে, তো সেখান থেকে আমি কেটে ফেললাম। এটার গোড়া একটু নিড়ানি দিয়ে এটাতে একটু সার টার দিয়ে দেব। আর বাকি যে উপরের লম্বা অংশটুকু আছে সেটুকু আমি ছোট ছোট করে কেটে এই কাটিংগুলো আমি বসাবো। তো কিছু আমি মাটিতে বসাবো আর কিছু কিন্তু পানিতে বসাবো, দেখি যেটা ভালো হয়।
এখন পর্যন্ত যেসব আপু অথবা ভাইয়ারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেওয়া হয়নি, তারা মনে করে অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। বারান্দায় কাজ করতে করতে অনেকগুলো গাছের পাতা ছেঁটে ফেলেছিলাম, সেগুলোকে আর ফেলে দেব না, এগুলোকে ছোট ছোট করে কেটে এখন আমি যে কোনো একটা গাছের গোড়ায় দিয়ে দেবো। একটা শিকড় পেয়েছিলাম, সেটাকেও টেনে ছিঁড়ে সেটাও গাছের গোড়ায় দিয়ে দিলাম। এগুলো কিন্তু পরবর্তীতে সার হিসেবে কাজ করবে, তাই না আপুরা? তো আমার মোটামুটি সবগুলো নতুন গাছ বসানো শেষ। এখন এগুলোতে অল্প করে কিছু পানি দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু এখন আমি ঘরে নিয়ে যাব না, এগুলো কিছুদিন এখানে বারান্দায় রাখবো। পরে গাছগুলো একটু ধরে গেলে তারপরে আমি ঘরে নিয়ে যাব। এই যে একটা, এগুলো কিসের জার যেন একদম মনেই পড়ছে না, হ্যাঁ, জেলির যে জারগুলো থাকে সেই জারের মধ্যে আগে থেকে কিছু পাথর, বালু, আবার ঝিনুক শামুক দেওয়া ছিল। সেটার মধ্যে আমি পানি দিয়ে এখানেও দুই ধরনের মানি প্ল্যান্ট বসিয়ে দিলাম। একটা ওই যে দেখিয়েছিলাম আমার মেয়ের আগে থেকে যে ছিল কেটেছি, আর একটা কিন্তু আগে থেকেই লাগানো ছিল, সেগুলো একটু ফাঁকা ফাঁকা। এই গাছগুলো লাগানোর পরে দেখছি ডালগুলো একটু বাঁকা হয়ে গেছে, তো একটা ডাল কুপে দিয়ে, শক্ত ডাল কুপে দিয়ে আমি হালকা করে একটু দড়ি দিয়ে বেঁধে দিলাম যাতে ডালগুলো একসাথে থাকে। আর এই গাছগুলো যে আগেই বলেছি না ঘরে নিয়ে যাব না, বা এই বারান্দাতেই রাখবো। তো এখন এই বারান্দার এই উঁচু জায়গাটার উপরে একটু মুছে মুছে আমি রেখে দিচ্ছিলাম। আর পুরোনো যে গাছগুলো আছে সেই গাছগুলোর প্রত্যেকটার গোড়া কিন্তু আমি নিড়ানি করে দেবো। কিছুদিন পর পর তো গাছের গোড়া নিড়ানি করলে সেটা গাছের জন্য অনেক ভালো। তো আমি অফ ক্যামেরাতে প্রত্যেকটা গাছের গোড়ায় নিড়ানি করে দিয়েছি। আর নতুন করে কিন্তু আরও দুই একটা গাছ বসিয়েছি। আমি যখন বারান্দায় কাজ করছিলাম তখনই আকাশ একদম কালো হয়ে এসেছিল, দেখেই বোঝা যাচ্ছিল যে বৃষ্টি পড়বে। কিন্তু তারপরেও গাছগুলোতে একটু একটু পানি দিয়ে দিয়েছি, যদি বৃষ্টি না আসে সেই কথা ভেবে। পরে কিন্তু একদম মুষলধারে বৃষ্টি হয়েছে আর আমার কাজ অনেকটা বাড়িয়ে দিয়ে গেছে, কারণ সামনের দিকে দুটো বারান্দা কিন্তু অনেক নোংরা হয়ে গিয়েছিল বৃষ্টিতে বাতাসে। তো ভাবলাম যেহেতু নোংরা হয়েছে আমি আরও একটু বাড়তি করে এই যে বারান্দার সামনে যে গ্লাসগুলো আছে সেগুলো পরিষ্কার করে দেই। আর এই কাজটা বৃষ্টির সময় করলেই ভালো, কারণ যেহেতু বারান্দা দুটো রাস্তার উপরে, এখান থেকে যদি আমি বৃষ্টি ছাড়া পানি দিয়ে বারান্দা পরিষ্কার করতে যাই তখন কিন্তু অনেক সমস্যা, মানে নিচ দিয়ে মানুষ হাঁটাচলা করলে তাদের গায়ে পানি পড়ার সম্ভাবনা থাকে এরকম। আজকে কিন্তু একজনের গায়ে পড়েছেও, আর সেজন্য আমাকে সরিও বলতে হয়েছে। তো যাই হোক, কি আর করার, গ্লাসের বাইরের দিকটা যে কিভাবে পরিষ্কার করব বুঝতেই পারছিলাম না, হাত এর থেকে নিচে আর যাই না।
তো হাত দিয়ে তো কোনোভাবে করেছি, মানে তারপর পানি যে কিভাবে দেবো বুঝতেই পারছিলাম না। পরে কিন্তু এই যে ঘর থেকে একটা সুতির কাপড় নিয়ে সেটা ভিজিয়ে আমি সেটার সাহায্যে এই পানি দিয়ে দিয়ে কিন্তু সামনের গ্লাসটাকে একদম পরিষ্কার করে নিয়েছি। তো বৃষ্টি আসাতে এই কাজটা করলাম, বৃষ্টি না আসলে কিন্তু এই কাজটা একদমই করতাম না। আর এই যে এটা আমার ছেলের বারান্দা, বারান্দার ফ্লোরে কতটা ময়লা জমেছে বৃষ্টিতে।
হঠাৎ করে মুষলধারে বৃষ্টি হওয়াতে পরিবেশটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। আজকে যেই গরম পড়েছিল, বৃষ্টি হওয়াতে এখন একটু স্বস্তি ফিরে পেলাম। বারান্দায় পানি ঢেলে দিয়ে কোনার দিকে নেটটাকে সরিয়ে দিয়েছি যাতে পানিটা তাড়াতাড়ি চলে যায়। আর এখন মেয়ের বারান্দায় আবার আসছি এই যে গ্লাসটা পরিষ্কার করার জন্য। এই বারান্দায় যেহেতু একটু গাছপালা বেশি, তো গ্লাসটা পরিষ্কার করতে একটু কষ্টই হয়েছে আর কি। তো যে সুতির কাপড়টার মধ্যে পানি নিয়ে পানিটা চিপড়ে চিপড়ে আমি এই যে গ্লাসের ধার বেয়ে ফেলছি যাতে কোনো ধুলাবালি ময়লা থাকলে একদম পানির সাথে বেয়ে চলে যায়। বৃষ্টি হওয়াতে এই কাজটা করতে কিন্তু অনেক সুবিধা হয়েছে, কারণ বৃষ্টি হওয়াতে শক্ত যে ময়লাগুলো ছিল সেগুলো তো একটু আলগা হয়ে গেছে, যাতে পরিষ্কার করতে কিন্তু একটু সুবিধাই হয়েছে। তো এখন আস্তে আস্তে আমি একদম গ্লাস, তারপরে সামনের দিকে যে গ্রিলগুলো আছে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। আর এখন বারান্দা একদম ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। ছোট্ট একটা বারান্দা নিজের মনের মতন করে গাছপালা দিয়ে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।